শীতের জন্য তো জামা কাপড়ও খুলতে পারলো না রে। আজকে কি শীত পড়ছে, কব ভুইনি রানী কামার পুরা যাইলা।
হ্যাঁ, এই কাম করতে লাগি মনে করে যে হাত পা সব অবেশ হয়ে যায়।
এই গৃহস্থ আসতেছে, জোরে জোরে নিরা,
জোরে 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 নিয়ে এখন
গৃহস্থ আসতেছে।
ভালো করে নিরা, ভালো করে নিরা।
যা ফাঁকি মারছো মারছো।
এ শুন শুন, তাহলে তাহলে ভালো করে নিরা, এই গৃহস্থ কিন্তু খুব যাইরি বুঝছো।
সারাদিন খুব ফাঁকি দিছু, ভালো করে নিরা।
কাক আসি কি কবিনি পরে কিন্তু ধরে সম্মান লিয়া বাদ যাওয়ার জুলুম হয়ে যাবি নি। কাম কর।
রোহিঙ্গারে লিয়ে আইছি ভুঁই নিরাতে, কিরম করে যে নিরাচ্ছে, ঘাস ঘুষ না ঠিয়ে ঠিয়ে আসেই দেখতেছি। হ্যাঁ সবই তো আছে। এই এ কি করে নিরাচ্ছু রে? যে এই পায়ে ঘাস আছে, এ পাই কার?
কোন পাই কাকা? ওই ওপারকার ওই পাই নাকি? ওই পাই তো আমরা নিরাই নাই, ওই পাই নিরাইছে হলো কানা। আমারে পাই যে এডি।
এই পাই না কানা নিরাইছে, এই পাইটা কেটা নিরাইছে? এই পায়ে তো ঘাস, এই যে এই পাইটা কেটা নিরাইছে? এই পায়েও ঘাস।
কোন পাই কাকা? ওই ওই ওপারকার পায়ের কথা আবার করছেন তো? ওই যে পাই কোন যে কানা নিরাইছে, ওর ওপার দুই পাই আছে, যে দুই পায়ে ঘাস দেখলেন, ওই দুই পায়েও কানাই নিরাইছে, যে কানা নিরাইছে।
তাহলে জি পাই ধরি সেই পাই কানা নিরাইছে, তো তোরা তোরা দুজন কার বাল ফেলাইছু কারে? সবই তো কানা নিরাইছে, তাহলে তোরা কি করছু? এই কানা কেডা রে তোর মধ্যে? তুই কানা না?
ও জি যাইরি গৃহস্থ কানাক ডাকতেছে, তার মানে আজ কানাক ফাটাবে বুঝছাও?
হয় যাও, শুনছি গৃহস্থের বউ নাই বলে ভাই, তাই দিবিনি, যাও যাও যাও, উঠো যাও, তোমাকে ডাকতেছে, যাও।
সেই যাও যাও, সেই গাই দিবিনি, যাও যাও যাও, আমার তো আনন্দ লাগে গেল, যাও তোমাকে।
কানা আয়ে দে, তুই গোটা ভুই নিরাইছু, ওরা তো নিরাইনি, শালারা খালি খেলছে। এই দে রুটি, রুটি গুনি খা বস থেকে যা, ওরা যেন দিসনি, যা। নিরানি ছাপায় না ওরা,
এ হে, আমরা না ভাবনু যে কাকা মনে হয় অকলিয়াজা মারবি, এখন না লিয়াজা খাওয়াচ্ছে, কিন্তু আমি তো মিথ্যে কথা কইছি।
কে রে বা?
কাকা কানা হলে আমি ওইলা কাকা।
না কাকা, আমি আমি কাকা, এই আমি কানা, আমি ওই ওই পায়ে আমি নিয়ে আসছি কাকা, কাকা ওই পায়ে আমার কাকা, এই হইলে কাকা।
হ্যাঁ আমি কানা, আরে আমি কানা, আমি কানা, আমি কানা কাকা, আমি কানা, হ্যাঁ তুমি না, আমি কানা, আমি কানা।
এরা এক শালাও কানাল। শালারা শালারা ইচ্ছা করে ভুই নিরাইনি, দে রুটি খাওয়া লাগবে না। শালারা তোরা এরম করে ভুই নিরাইছু আর কানা সুদাস শালারা, তোরা কানা। এই শালারা এক একজন ভঙ্গি মে সুদাস, যা ভাত যা ভাত খা যা।
শালারা একবার কানা কইছু কইছু ভালো কথা, আবার ওয়া কইলু কি জন্যে? আমি তো তোর জন্য ভাগ থই নইনি কে রে? এই এই এই
হেই, তুই তুই তো আমার ছুঁয়ে চলে গেছিস, তুই
কে রে
এই আমি তোর জন্য
তাই।
তুই যে একলা একলা যে খাতে একলা একলা যে খাতে লাগছো, হ্যাঁ তুই একলা একলা খাতে লাগছো কি জন্য?
ভাগ থই নইনি। হ্যাঁ এই আমার নাম এই।
তুই কানা কইছি বলি।